To Asfi.
No, no, just happy birthday. Just happy.
No, your name As Asfi. A S F I.
Uh, yeah, that's fine.
Yeah, thank you. আসপির আজকে আসপিকে আমরা অ্যাকোমোডেশনে দিয়ে আসতে যাচ্ছি ঈদের পরে। তো আজকে চোদ্দোই এপ্রিল, পয়লা বৈশাখ, নেক্সট উইকে আসপির বার্থডে। তো এই জন্য আসপির জন্য আমরা এখান থেকে একটা কেক নিয়ে যাচ্ছি, যেহেতু ওর এখানে আর যাওয়া সম্ভব না এত দূরে। কেক বক্সে আসলাম এখন যাওয়ার পথে। এখান থেকে এখানে একটা কেক ছিল, সেটা এখন আমরা নিয়ে নিলাম। মেসেজ কী হবে সেটাও বলে দিছি। তো এখন উনি গেছে ভিতরে, ওইটারই এটা লেখার জন্য মেসেজটা। কেকের প্রাইস অনেক বেড়ে গেছে। কেক বক্সের কেক কিন্তু অনেক টেস্টি হয়। ইউকের মধ্যে একটাই আছে কেক বক্স, মানে খুব ভালো কোয়ালিটির কেক তাদের। মেসেজ লিখে নিয়েছে, এখন আমরা কেক নিয়ে চলে যাব। Thank you. এখান থেকে আজকের কেক নিয়ে নিলাম, এখন যাচ্ছি, যাওয়ার পথে কেকটা নিয়ে নিলাম। আজকে অনেক সানি ডে, কেকটা মেল্ট না হয়ে গেলেই হয়। ওইখানে যেতে তো আড়াই ঘন্টার মতো সময় লাগে যদি ট্রাফিক না থাকে। ট্রাফিক থাকলে তো আরও লেট হয়।
এই ভিডিওটা ধারণ করা হয়েছিল আজকে থেকে এক সপ্তাহ আগে। সেদিন ছিল চোদ্দোই এপ্রিল, বাংলাদেশে পহেলা বৈশাখ, আর ইংল্যান্ডের ওয়েদারও ছিল খুবই সানি, একদম যেন বাংলাদেশের ওয়েদার, পহেলা বৈশাখেরই আমেজ। আর রাস্তার দুই পাশে দেখুন কি সুন্দর চেরি ব্লসম, পিঙ্ক এবং হোয়াইট। ওই সময় চেরি ব্লসমগুলো শুরু হয়েছিল, কোনো কোনো জায়গায় ফুটে গিয়েছে, কোনো কোনো জায়গায় ফোটা শুরু হয়েছে। এই পাশে ফোটা শুরু হয়েছে, কেবল কলি থেকে ফুলে পরিণত হচ্ছে। তো এখন আমরা আসফিকে নিয়ে প্রায় এক মাস আমাদের সাথে সে হলিডে কাটিয়ে গেল, রোজা আর ইংলিশদের স্টার হলিডে সব মিলিয়ে। তো এখন আসফিকে নটিংহাম নিয়ে যাওয়ার পথে ওর বাপ্পি বলল যে নেক্সট উইক তো আসফির বার্থডে, এই বছর ছেলেটা আমাদেরকে ছাড়াও এখানে থাকবে ওর জন্মদিনে, আমরা যদি আবার নেক্সট উইকে না যেতে পারি তো এখন একটা যাওয়ার সময় কেক নিয়ে যাই, ওইখানে আমরা সবাই মিলে ওর জন্মদিনের কেকটা কেটে নিব। আমাদের জন্য একটা নতুন অভিজ্ঞতা স্মরণীয় হয়ে থাকবে, আসফির জন্য একটা মেমোরি হয়ে থাকবে। তো এই জন্য কেক নিয়ে যাওয়া ওইখানে কেক কাটার জন্য।
আসপির জন্য আসার সময় যে আমরা লুটন থেকে কেক নিয়ে আসছিলাম, ওর বার্থডে কেক। নেক্সট উইক তো ওর জন্মদিন, তো নেক্সট উইক আসবো কিনা আমি জানি না, মনে হয় না আসবো, অনেক দূরে, আমাদের থেকে অনেক দূরে ওর ইউনিভার্সিটি। তো এই জন্য আজকে ওকে নিয়ে আসার সময় কেক নিয়ে আসা হয়েছে ওর ইউনিভার্সিটিতে। এখন আমরা কেকটা কাটবো ওকে নিয়ে।
এবার পার্পল নিয়েছে। এখন আমরা কেকটা কেটে নিব। এবার আসফিকে ছাড়া আসফির জন্মদিন হবে, মানে ওর জন্মদিনে এবার ও আমাদের সাথে থাকবে না, ওর পড়াশোনার জন্যই ও দূরে থাকবে। তো আগে তো আগেই এক সপ্তাহ আগে ওর কেকটা কেটে ফেলতেছি। এটা খুলো মা, ও পাশেরটাও খুলো। অন্যান্যবার তো আমরা বড় করে পার্টি দিই ওর জন্মদিনে, লাস্ট ইয়ারও দিতে পারি নাই, ঈদ পড়ছিল তার বার্থডেতে। এটা সরাই ফেলো, নিচের এটা। ঈদ ছিল তাই দিতে পারি নাই, পার্টি করা হয় নাই। পরে ঈদের পর পর তার ফাইনাল এক্সাম ছিল এ লেভেল, সব কিছু মিলিয়ে ওর বার্থডে করা আর হয়নি। পরের পরে ওর এক্সাম শেষ হওয়ার পরে আমরা একটা কেক এনে আমরা ঘরোয়াভাবে কেটেছি। আর সবসময় ওর বার্থডে আমরা বড় করেই করি, সেলিব্রেট করি ফ্রেন্ডদেরকে নিয়ে। এবারও ও জন্মদিনের সময় আমাদের সাথেই থাকবে না, এখানে থাকবে। তো এবার আমরা কেটে নিচ্ছি ওকে নিয়ে। এবারও একাই ওর ইউনিভার্সিটিতে কাটতেছি। এ এক নতুন অভিজ্ঞতা। আসবি কেমন লাগবে মম বাপিকে ছাড়া কে ইয়ে তোমার এবারে বার্থডে? মমের অনেক খারাপ লাগবে, তারপরও তুমি যেই কাজে আসো সেই কাজে তুমি সফলতা অর্জন করো, এটাই দোয়া করি, ভালো মানুষও। এই তো আসফির কেকটা এখন আমরা তিনজন মিলেই কাটবো। এবছর তো ওর ইউনিভার্সিটিতে, আল্লাহ যেন ওরে ওর ইউনিভার্সিটি লাইফে সফলতা দান করে, এটাই। তাকাও, একটা ছবি তুলে দেই।
হুম
পাপা তাকাও, ও তোমার ব্লাইন্ডটা টেনে দাও, আসে না কোনো কিছু, ব্লাইন্ডটা টেনে দাও, ছবিতে কিচ্ছু বোঝা যায় না। সুন্দর করে একটু তাকাও।
তাকাও আব্বু, তাকাও না, হাসি দাও। হ্যাপি বার্থডে আশফি। আস্তে আস্তে না, আস্তে। Happy birthday ninety one. Yeah, Bismillah.
এখানে তো জায়গার স্বল্পতা, এটা তো বাসা না, ওর অ্যাকোমোডেশন রুমটা অনেক ছোট।
আমার একটু খাই দাও, তুমি একটু নাও, দাও। হুম, দাও দাও, তোমার একটু খাই দাও। হুম, মমকে খাই দাও।
কেকটা কেমন আব্বু?
কেক অনেক টেস্ট, কেক তো টেস্ট। মম খাই দাও, বাকি ধরি। হচ্ছে তো ভিডিও?
নিজেও জানি না।
হুম, মজা।
ঠিক আছে, ভিডিও হচ্ছে। ওরে খাওয়া দাও মম।
আসলে কেকটা মজা তো পা।
হুম হুম, thank you.
Hmm.
দাদা দাদা রাইট।
কারণ এখানে জায়গা স্বল্পতা। Thank you.
এইভাবে ও আসবে সরকার এইভাবে একটা।
রেডি.
তোমরা খাও খাও।
আজকে টোয়েন্টি টু এপ্রিল, আজকে আমার আসফির বার্থডে। সবাই আমার আসফির জন্য দোয়া করবেন, ও যেন তার জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, একটা ভালো মানুষ হয়ে ঘরে উঠতে পারে। বাবা তাকাও তাকাও। আসফির অ্যাকোমোডেশনে ওর পরিচিত যারা আছে তাদেরকে এখন আমি কেক কেটে দিচ্ছি। আর এখনও অনেকেই, যেহেতু হলিডে ছিল ওয়ান মান্থের মতো, তো অনেকেই এখনও আসেনি, যারা আসবে তাদের জন্য আসফি পরে দিবে। আর বাকি আরও চারজন আছে, তাদেরকে দিতে যাচ্ছি। যদি ওরা থাকে দিয়ে যাবো, নয়তো রেখে যাবো, কেটে আসফি দিবে। আজকের দিনে এই প্রথম আমরা আসফির কাছ থেকে অনেক দূরে, আসফিও আমাদের কাছ থেকে অনেক দূরে। তো সবাই আমার আসফির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ন্যাক হায়াত দান করে, তার জীবনে সফলতা দান করে, একটা ভালো মানুষ হয়। আজকের মতো আসফির বার্থডে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই আমার আসফির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।